ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ কবি ও নাট্যকার মাইকেল মধুসূদন দত্তের দ্বিশতবর্ষ জন্মজয়ন্তী উদযাপন ও শ্রদ্ধাঞ্জলি জানানো হলো নিউ বারাকপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের মাইকেল উদ্যানে। মাইকেল মধুসূদন দত্তের মূর্তিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানান পুরসভার চেয়ারম্যান প্রবীর সাহা, পুর প্রতিনিধি শোভা রায়, শিক্ষক সমীর বন্দ্যোপাধ্যায়, পুরসভার হেড ক্লার্ক সজল নন্দী মজুমদার, নাট্য ব্যক্তিত্ব তপন দে সহ এলাকার বিশিষ্টজনেরা। পুরপ্রধান প্রবীর সাহা বলেন, মাইকেল মধুসূদন দত্তের জন্মদিন পালন করতে পেরে আমরা নিজেরাই গর্বিত। আগামী প্রজন্ম যাতে এই সকল মানুষগুলিকে যত বেশি করে মনে রাখতে পারবে, তাদের জীবন দর্শনকে আদর্শ করে চলতে পারে, তাহলে তাদের ভালো হবে বলেই মনে করেন।
কারণ তিনি খুব অল্প সময়, দেখুন আঠারোশো চব্বিশ আঠারোশো ছিয়াত্তর, মাত্র বাহান্ন বছর বয়সে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। তিনি তার জীবদ্দশায় যা লিখে গেছেন সেটাই অত্যন্ত সুন্দর এবং সময় উপযোগী আধুনিক ভাবনা চিন্তার মধ্যে বহিঃপ্রকাশ। না, মাইকেল মধুসূদন দত্তের জন্মদিন পালন করতে পেরে আমরা নিজেরা গৌরবান্বিত, কেন ওনার মতন একজন মানুষের জন্মদিন আমরা পালন করছি, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। আর নববারাকপুর পৌরসভার পক্ষ থেকে আমরা একটা প্রভাতী সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান করছি, যাতে আগামী প্রজন্ম আমাদের এই সমস্ত মানুষগুলোকে যত বেশি করে মনে রাখতে পারবে, তাদের জীবন দর্শনকে আদর্শ করে এগোতে পারবে, ততই ভালো হবে বলে আমি মনে করি।